পুজোর শুভেচ্ছা বার্তা বলতে আমরা সবাই ভালো থাকি। বাংলার সবথেকে গর্ব এই বাঙালির উৎসব দুর্গাপুজো। সবাই ভালো থাকুক। আমরা পুজো কদিন আমরা প্যান্ডেলে প্যান্ডেলে আমরা ঘুরবো এবং যে সমস্ত দরিদ্র মানুষ যারা আছে তারা আমরা চাই তাদেরকে সামান্য উপহার আমরা দিই। এইটা আমাদের পুজো মানে ক্লাবের তরফ থেকে আমরা দিয়ে থাকি। আমরাও পঞ্চায়েত থেকে আমরা দিই যে একটা বস্ত্র বিতরণ করি ছোটোখাটো, সেই বস্ত্র বিতরণের মধ্যে ওই মানুষগুলোকে আমরা এনে আমরা দিয়ে সামান্য পাশে থাকতে পারি। যেমন দিই ময়দা, আমরা দিই তেল, আমরা সমস্ত কিছু দিয়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং পুজোতে সবাই ভালো থাকুক এইটুকুন আমরা সবার কাছে আশা রাখি এবং আনন্দ উপভোগ করুক। যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে যায় যে উৎসব সকলে, ধর্ম যে যা, আমাদের ধর্ম বাঙালির ধর্ম।